হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মৌরলা মাছের পাতুরি। প্রথমে সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছ মৌরলা মাছগুলো। এরপর এখানে বেগুন, আলু, টমেটো আর পেঁয়াজ কুচো করে কেটে রেখেছে মা। যেহেতু মা নতুনত্ব একটা রেসিপি বানাচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না, তাই ঝটপট ভিডিও করে ফেললাম। এই সবজিগুলোর মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে নিয়েছে। এইবার কলা পাতাগুলোকে ভালো করে ধুচ্ছে। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দেখছো হয়েই গেছে। এইবার সবজিগুলো এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এরপর কলা পাতাটা ভালো করে ধোয়ার পর একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছে, যেহেতু কলা পাতার মধ্যেই রান্নাটা হবে। রান্নাটা কিন্তু খুবই ভালো আর দারুণ হয়েছে খেতে, তার জন্য ভিডিওতে কিন্তু চোখ রাখতে হবে তোমাদের। মা এত সুন্দর রেসিপিটি বানিয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলামই না। এই পেস্টটা এই কলা পাতার মধ্যে দিয়ে দেয়া হলো। মোরলা মাছ আর ওই সবজিটা একসাথে মেখে আর হচ্ছে সর্ষেটা, তিনটে একসাথে মেখে এই কলা পাতার মধ্যে দিয়ে দেয়া হলো, যেহেতু এটা পাতুরি। এইবার দেখো একে একে কি কি করছে। এই মাছগুলোকে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছে যাতে গায়ে লেগে লেগে না থাকে। আর সাথে পরিমাণ মতন সর্ষের তেল দিতে হবে। আর গোটা কাঁচা লঙ্কা 4টে দেওয়া হয়েছে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকমভাবেই লঙ্কাটা দিয়ে দেবে রান্নায়। বন্ধুরা সবাই এই ভিডিওটা ফুল ওয়াচ করবে আর দেখে বাড়িতে অবশ্যই বানাবে, কেউ বানাতে ভুলবে না। আশা করছি তোমাদের ভীষণ সুন্দর লাগবে খেতে, একটু অন্যরকম মাছের রেসিপি। যদি ভেটকির পাতুরি হয়, যদি ইলিশের পাতুরি হয়, তাহলে মৌরলা মাছের নয় কেন? তো তাই নতুনত্ব রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। কেমন লাগছে ভিডিওটা আর তোমরা বাড়িতে বানানোর পর সেটার টেস্টটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে বন্ধুরা ভুলবে না।
এইবার মাছটাকে ভালো করে কলা পাতায় মুড়ে দিতে হবে। আঁচটা কিন্তু একদমই লো আঁচ রাখতে হবে, ফুল আঁচ রাখলেই কিন্তু পুড়ে যাবে। অবশ্যই লো আঁচে রান্না করতে হবে।
একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেয়া হলো, আর ওয়েট করতে হবে কতক্ষণে কুক হয়। এখনও বলছি বন্ধুরা, একদম লো আঁচে কিন্তু রান্না করবে। যেই এটা জোরে বাড়িয়ে দেবে গ্যাসটা, তাহলে কিন্তু পুড়ে যাবে, এটা টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। দেখো প্রায় কিন্তু এটা কুক হয়ে গেছে, একটু হালকা ঝোল ঝোল রয়েছে, এটা শুকানোর জন্য একটু টাইম দিতে হবে। তো একবার খুলে দেখা হলো যে এটা কতটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখে যত না ভাল লাগছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তোমরা যদি বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো তাহলে দেখতে পারবে জিনিসটা মানে দেখেও যেরকম সুন্দর, খেতে তো আরও সুন্দর। রেডি হয়ে গেল মৌরলা মাছের পাতুরি। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যেমন তোমরা কমেন্টে জানাবে তেমন তোমরা বাড়িতে রান্না করবে, কেমন লেগেছে খেতে সেটাও জানাতে হবে কিন্তু তোমাদের। রেডি হয়ে গেল। এইবার আমরা বসে গেছি লাঞ্চে খেতে। ভাত দিয়ে, গরম ভাতের সাথে পাতুরি জাস্ট মানে কিছু বলার নেই। তো আজকের মতো এইটুখানি, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।